জামাই হয়ে আমি হাজির হয়েছি, কি কি খাবো আমি লিস্ট করেছি। বাহ বাবা, এত কিছু, সর্বনাশ! জামাই ষষ্ঠী বলে কথা। হ্যাঁ
আজকে তোমাদের দিন, মানে জামাইদের দিন আজকে।
হ্যাঁ, যাক যাই হোক, বছরে একটা দিনই তো আসে ভালো মন্দ খাওয়ার।
হুম।
ঠিক আছে, আমি খাওয়া শুরু করছি বন্ধুরা। জামাই ষষ্ঠীর দিন তোমরা খাওয়া হয়ে গেছে তোমাদের,
তা তুমি কোথায় বসে খাচ্ছ সেটা তো বলো।
সেটা আমি নিজের বাড়িতে বসেই খাচ্ছি।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী হচ্ছে না।
না, শ্বশুর বাড়িতে হচ্ছে না, তোমার বৌদি সব অ্যারেঞ্জমেন্ট করে যে আমার জামাই ষষ্ঠীর দিনটা আমার মনটা খারাপ লাগে, তাই তোমার বৌদি বলছে ঠিক আছে আমি অ্যারেঞ্জমেন্ট করেছি, করেই সব কিছু করেছে। ভালোই লাগছে আমার এত কিছু খাওয়া দাওয়া। রান্নাও খুব ভালো করেছে। এদিকে দেখো খাসির মাংস, তারপর হচ্ছে কাতলা মাছ, ফল, কোল্ড ড্রিঙ্কস, দেখতেই পাচ্ছ কি কি আছে বন্ধুরা। তোমাদের জামাই ষষ্ঠী মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে। যাক, আমিও খাওয়া দাওয়া শুরু করলাম। সবাই ভালো থেকো। এই কিন্তু জান্না জামাই ষষ্ঠী জিন্দাবাদ, কিন্তু শ্বশুরবাড়ি জিন্দাবাদও বলে।
না, জামাই ষষ্ঠী জিন্দাবাদ। হ্যাঁ, নিজের বাড়ি জামাই ষষ্ঠী জিন্দাবাদ।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া শুরু করলাম বন্ধুরা।